আসসালামু আলাইকুম। আজকে ছেলে বাবুদের শার্ট, ফতুয়া অথবা পাঞ্জাবিতে করার মতো একটা ডিজাইন শেয়ার করব। তো চলুন দেখে নিই কীভাবে করছি। আমি এভাবে ছোট ছোট স্টার এঁকে নিয়েছি অল ওভার ড্রেসে। এখানে আমি সুতি লাচ্ছি সুতা নিয়েছি 4টা করে, আর এভাবে করে স্টারটা সেলাই করে নিচ্ছি। এটা এক্সপ্লেন করার মতো কিছু না, আপনারা দেখেই বুঝতে পারবেন কিভাবে স্টিচ হচ্ছে। খুবই ইজিলি এবং খুবই তাড়াতাড়ি এই ডিজাইনটা হয়ে যায়। এই ডিজাইনটা এমন একটি ডিজাইন যেটা সব জায়গায় ইউজ করা যাবে অল ওভার ডিজাইন হিসেবে। তো এভাবে মাল্টি কালার সুতা ইউজ করে এক একটা এক এক কালার তারা বানিয়ে আমি পুরো ডিজাইনটা কমপ্লিট করেছি। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।